কি পরিমাণ হচ্ছে লংগান ধরে আছে, পুরো একদম যদি গাছটা আমরা ঘুরে একটু দেখাই, পুরো গাছটা ঘুরে দেখাইলে দর্শক বুঝতে পারবে যে এমন না যে আসলে এইদিকে নাই ওইদিকে আছে ব্যাপারটা।
লিচু টাইপের গাছগুলো রামবুটান, লংগান, এগুলো কিন্তু গাছ অন্য গাছ থেকে কম বাড়ে। এটা আপনার ডাইমাথেট গ্রুপের ওষুধ ব্যবহার করতে হবে। এটা ব্যবহার করলে আপনার মিলিবাগ চলে যাবে। যে গাছে কিন্তু এখন অলরেডি মিলিবাগ ধরে আছে, যে এখানে কিন্তু মিলিবাগ দেখা যাচ্ছে, যে সাদা সাদা এই মিলি।
আচ্ছা, সাদা সাদা। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছে হচ্ছে একটি দারুণ সুন্দর লংগান বাগানে এবং আমাদের পাশে রয়েছে যে লংগান, এটা বেশ সুন্দর, একদম প্রত্যেকটা ডালে ডালে পুরা গাছে দেখেন অসংখ্য পরিমাণ হচ্ছে লংগান ধরে আছে। এটা কি জাতের লংগান এবং এর পাশাপাশি আর কি কি জাত রয়েছে সেটা আমরা জানবো আজকে হচ্ছে চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার মানিকপুরের সজল আহমেদের কাছ থেকে। চলুন কথা না বাড়িয়ে আমরা এই লংগান সম্পর্কে একটু ওনার কাছ থেকে জেনে নিই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেকদিন পর দেখা হলো আপনার, সেই মালটা দেখা হয়েছিল, এরপরে বোধহয় আর দেখানো হয়নি দর্শক।
জি ভাই, জি
তো আপনার নতুন একটা প্রজেক্ট আসছে আমরা লংগানের, কি কি লংগান আছে আপনার কাছে?
জি ভাই। লংগান আমাদের কাছে এখানে ভিয়েতনামি লংগান আছে, থাই লংগান আছে, পিংপং আছে, রুবি লংগান আছে, ক্রিস্টাল লংগান আছে, সিজন আছে, হোয়াইট লংগান আছে, তারপরে আরও অনেক ভ্যারাইটি আছে এখানে। এখানে প্রায় 29টা ভ্যারাইটি আছে লংগানের। এখানে আমাদের এটা হচ্ছে ভিয়েতনামি লংগান, ওই পাশে হচ্ছে আপনার থাই লংগান আছে।
আচ্ছা, এইটা, হ্যাঁ,
আর ভিতরে গাছগুলো আরও প্রচুর, মানে পাতা ছাড়া আছে, ফল ধরে আছে।
আচ্ছা, এই গাছটা আমরা একটু দেখাই দর্শকদের ক্লোজ করে, যে এই গাছে কি পরিমাণ হচ্ছে লংগান ধরে আছে।
দেখেন।
পুরো একদম যদি গাছটা আমরা ঘুরে একটু দেখাই, পুরো গাছটা ঘুরে দেখাইলে দর্শক বুঝতে পারবে যে এমন না যে আসলে এইদিকে নাই ওইদিকে আছে, ব্যাপারটা কিন্তু এরকম না। হ্যাঁ, পুরো গাছটা ভরেই হচ্ছে আমরা লংগান পাচ্ছি।
জি জি,
আচ্ছা, এই লংগানের বাগানের বয়স কতদিন হলো আপনার?
এটা বাগানের বয়স 2 বছর।
2 বছর।
এখানে 2 বছরে দেখেন, এটা এই পাশে আছে ইয়ে আছে, এটা ভিয়েতনাম, এটা হচ্ছে আপনার থাই।
হুম হুম আচ্ছা,
এটাও দেখেন প্রচুর পরিমাণে লংগান ধরে আছে। এমনি লংগানগুলো পাতার ভিতরে তো, লংগান এই সাইডেও দেখেন লংগান আছে।
হুম, আচ্ছা আচ্ছা। লংগান চাষটা আসলে সাধারণত খুব বেশি কি জটিল?
লংগান একদম সাধারণ একটা চাষ। লংগান আপনার খুবই শর্ট টাইমের জিনিস।
হুম,
লংগান খুবই দ্রুত ফল হয়, লংগান খুবই টেস্টি। লংগান ডায়াবেটিস রোগীরা একটু কম খাইতে পারবে। তাছাড়া আপনার লংগানে কোষ্ঠকাঠিন্য দূর করে, ভিটামিন সি আছে, তারপরে মিনারেল আছে, তারপরে আপনার অ্যান্টিঅক্সিডেন্ট আছে লংগানের ভিতরে।
আচ্ছা আচ্ছা। যাই হোক, সব মিলিয়ে লংগানটা হচ্ছে বেশ পুষ্টিকর একটি ফল।
জি
প্লাস পাশাপাশি হচ্ছে আমাদের লিচু যখন শেষ হয়ে যায় তখন এই লংগানটা আসে এবং খাওয়া যায়।
হ্যাঁ, লংগান এক কথায় লিচুর ভাই।
লিচুর ভাই, এই কারণে আমরা এই সময়টাতে বোধহয় লিচুর যে স্বাদ গ্রহণ সেই সুযোগটা আমরা এখন নিতে পারছি হচ্ছে লংগান খাওয়ার মাধ্যমে, তাই না?
জি জি, লংগান খাওয়ার মাধ্যমে। জি, এটা হোয়াইট লংগান আছে, এই গাছগুলো দেখাই, দেখেন কি পরিমাণ ফল ধরেছে হোয়াইট লঙ্গানের, অসংখ্য ফল।
আচ্ছা, আরো কয়েকটা গাছ আছে আমরা একটু দেখি। আচ্ছা, এটা হোয়াইট লংগান। আচ্ছা,
দেখেন পাতা ছাড়া হচ্ছে ফল।
দারুণ সুন্দর ফল ধরে আছে, কিন্তু হচ্ছে এটা হোয়াইট লংগান। আচ্ছা, এই লংগানটা কি আপনার ভিয়েতনামি বা থাইয়ের মতো অত বড় হবে নাকি আসলে এটা কেমন হয়?
জি, এটা হোয়াইট লঙ্গান, এটাও বড় সাইজের, এটাও বড় সাইজের লংগান হবে, এটার বিচিও ছোট হবে।
হুম
কিন্তু লঙ্গানে অনেকে পরিচর্যা জানে না, দেখা যাচ্ছে বিচি একটু বড় বড় করে ফেলে, কিন্তু পরিচর্যা যে ঠিক মতন করে করে খালি দেখা যাচ্ছে যে বিচি খুবই ভালো হবে।
হুম হুম। আচ্ছা, ভাই হচ্ছে লংগানের আপনার যে বাণিজ্যিক বাগান, এখানে গাছ থেকে গাছের দূরত্ব কেমন রাখছেন?
ভাই জি, গাছের দূরত্ব আমি এখানে 9 ফিট অন্তর অন্তর দিয়েছি। এখানে আমি কোনো মিশ্র করিনি, শুধু লঙ্গানই লাগাইছি।
হুম।
লংগান গাছে ফল ছোট গাছ থেকে আসে। লংগান গাছ আপনার এমনি লিচু টাইপের গাছগুলো, রামবুটান, লংগান, এগুলো কিন্তু গাছ অন্য গাছ থেকে কম বাড়ে।
আচ্ছা,
তার মানে ছোট গাছ থেকে ফল চলে আসে, গাছে পাতা ছাড়তে পারে না। দেখা যাচ্ছে যে আমি সেই জন্য 9 ফিট অন্তর অন্তর লাগাইছি।
৯ ফিট অন্তরে। ভবিষ্যতে কি এটা কেটে ফেলা লাগবে নাকি এইভাবেই রাখা যাবে?
যখন আমার গাছ যখন অনেক ঘন হয়ে যাবে, এঁটে যাবে, সেখন দেখা যাচ্ছে আমি একটা লাইন বাই একটা লাইন কেটে দেবো।
আচ্ছা, লংগান গাছ সাধারণত হচ্ছে আপনার কত বছর বাঁচে বা কিরকম ফল দেয়?
লংগান হচ্ছে দীর্ঘমেয়াদী, আমরা বাইরের দেশে ওরকম 40-50 বছরের লংগান গাছও দেখেছি।
৪০-৫০ বছরের না?
জি,
আচ্ছা, আপনার ফল পেয়েছেন প্রথম কতদিন পরে তার?
এটা গাছ লাগানোর হচ্ছে যেগুলো ফোর সিজন, এই যে এই পাশে যদি একটু আপনাকে দেখাই, এই ফোর সিজন লঙ্গানগুলো আপনার ছাদ বাগানে যদি লাগায় রাখা যায়, 6 মাসের মধ্যে কিন্তু লংগান ধরে যায়।
হুম হুম।
দেখেন কি পরিমাণ লংগান ধরেছে।
৬ মাসের মধ্যেই লংগান ধরে যায়।
জি জি,
আচ্ছা, সাধারণত হচ্ছে আপনার এটাতে রোগ বালাইয়ের ব্যাপারটা কেমন?
রোগবালাই লংগান হচ্ছে সাধারণত এক কথায় লিচুর মতন চাষ, মানে লিচুতে যে রোগগুলো দেখা যায় লঙ্গানেও সেইগুলোই দেখা যায়।
হুম হুম
আপনার এখানে যে মিলিবাগ লাগে, আপনার দেখাই, এই যে মিলিবাগ লাগে, এখানে মিলিবাগের জন্য আপনার স্প্রে করলে এটা আপনার ডাইমাথেট গ্রুপের ওষুধ ব্যবহার করতে হবে।
হুম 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 হুম।
এটা ব্যবহার করলে আপনার মিলিবাগ চলে যাবে। যে গাছে কিন্তু এখন অলরেডি মিলিবাগ ধরে আছে, এই যে এখানে কিন্তু মিলিবাগ দেখা যাচ্ছে, যে সাদা সাদা এই মিলিবাগ লাগে।
আচ্ছা, যে সাদা সাদা, হ্যাঁ?
আর আপনার লিপ মাইনার লাগে, যেটা হচ্ছে মালটাতে লাগে, ওই লিপ মাইনারের জন্য আপনার অ্যাবামেকটিন বেনজোয়েট গ্রুপের ওষুধ ব্যবহার করতে হবে, করলে দেখা যাচ্ছে সমাধান হয়ে যাবে।
হুম হুম
আর একটা বিশেষ করে দেখেন, এটা কিন্তু সেই 12 মাসে সেই ফোর সিজন লংগান।
হুম
এই দেখেন এখানে কিন্তু ছোট ছোট লংগান কিন্তু অসংখ্য লংগান ধরে আছে।
হুম।
আবার এইগুলো অল্প দিনের মধ্যে এখান থেকে আবার ফুল বের হবে।
আচ্ছা
আবার এই সাইজে আপনি একটু দেখান, এই দেখেন এখানে কিন্তু বড় সাইজ আছে। আবার এই যে আপনার এই হাতের কিন্তু এই যে এখানে কিন্তু আপনার ছোট লংগান আছে।
আচ্ছা, মাঝে মাঝে আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকে এরকম করে বোধহয় ডাল কর্তন করা।
হ্যাঁ, এগুলো সায়ন কেটেছি চারা তৈরি করার জন্য।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সায়ন কাটা, হ্যাঁ?
জি,
আর এই সায়ন কাটলে কি পেয়ারার মতো কি আরো বেশি ঝোপালো হয় নাকি এটা সিস্টেমটা অন্যরকম?
হ্যাঁ, সায়নটা কাটলে গাছটা হচ্ছে আপনার ছোট থাকে, ফল পরিমাণ বেশি হয়, আবার গাছটা ঝাঁকড়া হয় বেশি।
হুম।
এই দেখেন এটা 1 বছরের বয়স, আপনাকে যদি একটু দেখাই, দেখেন, এ দেখেন এটা আপনি ডালটা যাতে একটু উঁচু করে দেখেন কি পরিমাণ, দেখেন পাতা ছাড়া শুধু ফল।
এই গাছটা একটু দেখুন। হ্যাঁ, এই তো দারুণ সুন্দর হচ্ছে ফল ধরে আছে। হ্যাঁ, বাহ, অসাধারণ। আচ্ছা, এই গাছটাতে কত কেজি ফল হতে পারে?
এটাতে আনুমানিক হচ্ছে এই এক বছর গাছে প্রায় 5 কেজি ফল হবে, কিন্তু এখান থেকে ফল অনেকবার ছিঁড়া হয়েছে, খাওয়া হয়েছে।
হুম হুম।
বিভিন্ন জায়গার থেকে দর্শনার্থীরা আসছে এই বাগান দেখতে, সবাইকে এই ফল খাওয়ানো হচ্ছে লংগান।
আচ্ছা, যাক, লংগানের বাণিজ্যিক সম্ভাবনা কেমন দেখছেন?
বাণিজ্যিক সম্ভাবনা খুবই ভালো, কারণ লংগান একটা বিদেশি ফল। লংগান মনে করেন যে আপনার দেশের বাইরেতে যেগুলো আমাদের বাংলাদেশে আসে ওইগুলো কিন্তু মিনিমাম হচ্ছে 2000 থেকে 2500 টাকা কেজি থাকে। তা আমাদের বাংলাদেশে যদি মানুষ যদি শখ করে একটা ছাদ বাগানে একটা লংগান গাছ রেখে দেয়, কিংবা বাড়ির অপরিত্যক্ত জায়গায় যদি একটা লংগান গাছ লাগায়, সে দেখা যাচ্ছে যে যদি ফোর সিজন এই যে গাছের গোড়ায় দাঁড়িয়ে আছে 12 মাস সে লংগান খাইতে পারবে, সে আত্মীয় স্বজন বাড়িও দিতে পারবে, একটা গাছ থাকলে সে নিজের পারিবারিক চাহিদাও পূরণ করতে পারবে।
হুম। আচ্ছা আচ্ছা। এখন লংগান আপনি কি ছাদ বাগানে করার জন্য বেশি উদ্বুদ্ধ করবেন নাকি বাণিজ্যিক বাগান করার?
না, আমি মাঠ বাগানও করতে বলবো, ছাদ বাগানও করতে বলবো। লংগানের বাংলাদেশে একটা মার্কেট আছে আর লংগানের একটা ডিমান্ড আছে। তার মানে লংগান লিচুর পরে লংগানটা ওঠে, এটার ব্যাপক আকারে মার্কেটে চাহিদা আছে। সেজন্য আমরা চিন্তা ভাবনা নিয়েছি। আমাদের এটাও আপনার 1 বিঘা একটা বাগান, কিন্তু আমরা আরো বড় আকারে আছে লংগানের বাগান করতে চাচ্ছি।
দর্শক, আমরা কথা বলছিলাম চুয়াডাঙ্গা জীবননগরের সজল আহমেদের সাথে, এবং ওরা হচ্ছে লংগান সম্পর্কে ওনার সাথে কথা বলে আজকে আমরা লংগানের জাত সম্পর্কে জানার চেষ্টা করলাম, কোন কোন জাত বাণিজ্যিকভাবে মাঠ বাগানে করা যাবে।
এই যে পাশের এটাও 12 মাস হয়, এটা একটু দেখান।
হ্যাঁ, এটা বড় মাস। হ্যাঁ, এটা কি জাত?
এটা ক্রিস্টাল লংগান, এটা ক্রিস্টাল লংগান।
খ্রিস্টান লংগান,
এটা কিন্তু অনেকে দেখে কিন্তু মানুষ মনে করবে রুবি লংগান।
রবি লংগান।
এ দেখেন, এটা কিন্তু আপনার আমার বাড়ির ছাদে যে কি পরিমাণ লংগান ধরেছে এই ক্রিস্টাল লংগান দেখার মতো।
হুম
যে এখানে এই দেখেন বড় বড় সাইজের হয়ে গেছে, আবার দেখেন এই পাশে কিন্তু ফুল আছে।
হুম। আচ্ছা, এটা কি 12 মাস থাকে?
এটা 12 মাস থাকবে। এ দেখেন এটা এদিকে আবার ছোট আছে, কিন্তু অনেকে এই পাতা দেখে মনে করে যে রুবি লংগান, কিন্তু রুবি লংগানের কিন্তু চেহারা এরকম নাই।
12 মাস। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এর ফলটা যদি একটু কাছ থেকে দেখান ভাই, এই ফলটা দেখেন কালারটাই একদম পুরা ভিন্ন,
হুম হুম, একটু ক্লোজ হয়ে দেখায়, একটু ভেরিগেট টাইপের। হ্যাঁ হ্যাঁ, কিন্তু রুবি লংগান তো পুরোটাই লাল লাল, আর এটা একটু ভেরিগেট।
এটা ভেরিগেট টাইপের, এটা একদম ক্রিস্টাল লংগান। হ্যাঁ, রুবি লংগান পুরাটাই লাল। জি
তো যাই হোক, আজকে আমরা হচ্ছে সজল ভাইয়ের লংগান সম্পর্কে আপনাদেরকে জানার চেষ্টা করলাম। এর পাশাপাশি আপনারা যারা লংগান চাষ করতে চান, পরামর্শের জন্য স্ক্রিনে ওনার নাম্বার দেওয়া থাকবে, কথা বলে নেবেন। আর এখনও পর্যন্ত লংগান ভরপুর আছে বাগানে মোটামুটি। আপনারা যারা লংগান খেতে চান বা লংগান দেখে যেতে চান যে আসলে কোনটার কেমন স্বাদ, তাহলে আপনাদেরকে হচ্ছে আমন্ত্রণ জানিয়ে রাখলাম এই বাগানে আসার জন্য।
জি
বাগানের পূর্ণাঙ্গ ঠিকানা আমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তো সজল ভাই, আরও বিস্তারিত কথা আমরা অবশ্যই আরেকবার পুরা দমসে যখন ফলে পাক আসবে ওই সময় ইনশাল্লাহ দেখবো এবং কথা বলবো।
জি যা দেখাবো।
আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনাকে অনেক ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।